হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো এইমাত্র আমাদের বাসায় একটি ছাগলের বাচ্চা হয়েছে, তো এটাই আমি আর কি এখন দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের বাসার অনেক পুরানো ছাগল একটা, এটা এই নিয়ে এটা হচ্ছে তিন নম্বর বাচ্চা। তো দেখতেই পাচ্ছেন এই পড়ে গেছে বাচ্চাটা, এই এই কি পাজে, এখনই আমাকে গুতা দিতে আসতেছে, ঠিক ওর মতনই হয়েছে দেখতে। আপনারা আমার বুরকির বাচ্চার জন্য দোয়া করবেন সবাই। তো এই যে একটু দেখাচ্ছি, এ দেখেন বাচ্চা কিন্তু হাঁটতে পারতেছে না, তারপরও এখনই দুধ খাইতে চাইতেছে। আমি একটু দুধ খাওয়ানোর ব্যবস্থা করে দিতেছি, দেখেন। হ্যাঁ এই যে ন দুধ খাও, হ্যাঁ দেখছেন আপনারা। হ্যাঁ বাচ্চাটা একলা একলা কি ধরতে পারতেছে না। হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ তো দেখতে পারতেছেন যে মাত্র হয়েছে, মাত্র নগদ। তো এই বাচ্চাটা এই যে এখানে হয়েছে, তো দেখতে পাচ্ছেন এখানে পানি পুনিতে অনেকই হয়ে রয়েছে। এই জায়গাটা হয়েছে এখানে, আর এই মাত্র এই হয়ে এখনই দুধ খাইতেছে। আল্লাহর রহমতে সুস্থ হয়েছে বাচ্চাটা, আর মার মতন হয়েছে শক্তিশালী। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।